প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়ে রুটি পিঠা খেতে ইচ্ছে করেছিল, তো হাজব্যান্ডের কাছে বলেছিল, হাজব্যান্ড তার মায়ের কাছে বলেছিল, মা আমার রুটি পিঠা খেতে ইচ্ছা করে। তো মা ছেলেকে জবাব দিল যে তুমি তোমার শ্বশুরবাড়ি থেকে খেয়ে আসো। তারপরে ছেলেটা আর কিছুই বলতে পারলো না, মায়ের মুখে মুখে তর্ক করতে পারলো না। আসলে শাশুড়িরা যখন নাতি হয় নাতনি হয় তখন নাতি নাতনিদের ভালোবাসে, প্রেগনেন্ট অবস্থায় একদিন জিজ্ঞেসও করে না যে বউ তোমার কি খেতে ইচ্ছে করে বা তুমি নিজের মতো করে একদিন রান্না করে খাবা কিনা। তো এমনও অনেক মেয়েদের দুর্ভাগ্য থাকে যে প্রেগনেন্ট অবস্থায় শ্বশুরবাড়ি বসে নিজের ইচ্ছা মতো একটা খাবার তৈরি করে খেতে পারে না এবং খাবার তৈরি করে কেউ দেয় না এবং খাবার তৈরি মানে তার পছন্দ মতো কোনো খাবারও তৈরি হয় না। তো এরকম শ্বশুরবাড়িও কিন্তু আছে। তো জামাই বেচারা মা বাবার দিকে তাকিয়ে কিছুই বলতে পারলো না যে না, মা বাবার আত্মসম্মানের দিকে তাকিয়ে। একটা সময় শ্বশুর শাশুড়ি পৃথিবীতে থাকবে না, এই প্রেগনেন্ট অবস্থায় যে মেয়েটার সাথে যা কিছু করতো, বাজে ব্যবহার, কাজ করাতো এবং মানে যেদিন মেয়েটার ডেলিভারি হবে সেই দিনও মেয়েটাকে দিয়ে অনেক কাপড় চোপড় ধোয়াইলো শাশুড়ি। এবং বাচ্চা সিজারে হওয়া লাগবে, ডাক্তারে বলেছিল 24 তারিখ সিজার, তো 24 তারিখ না হয়তে দিয়ে পরের মাসের 9 তারিখ নর্মালে, তাও বাসায় বসে হবে, হসপিটালে নিবে না। তো তারপরে অনেক জোরাজোরির পরে বাচ্চাটা 5 কেজি, বাচ্চাটা নর্মালে হয়, কোনো ডাক্তার ছিল না, তাও বাচ্চাটা হওয়ার সময় মায়ের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, একলামশিয়া হয়। শাশুড়ি শ্বশুর মিলে পারতো যে ভালো একটা ট্রিটমেন্ট করাই, সেটা কিন্তু করতে দেয় নাই ছেলেকে। তো বাচ্চা হওয়ার সময় মেয়েটার অনেক সমস্যা হয় এবং অনেক নার্ভ টার্ভ ছিঁড়ে যায়, মানে স্টিচ সেলাই ঠিকভাবে দেওয়া হয় না, যতটা সেলাই দেওয়া দরকার ততটা সেলাই দেয় না। আল্লাহ রহমতে বাচ্চা এবং মা ভালো ছিল, কিন্তু মেয়েটার মেজর সমস্যা হয়ে যায় ওই শ্বশুর শাশুড়ির কারণে। পরে তার জামাইকে 20-30 হাজার টাকা দিয়ে সিজার করতে দেয় নাই, অথচ তার জামাইয়ের পরে 1-1.5 লাখ টাকা গেল মেয়েটার অপারেশন করাইতে। আল্লাহ রহমতে বাচ্চাটা ভালো ছিল, বাচ্চাটার কোনো সমস্যা ছিল না। নাতি নাতনি বড় হলে অনেক দাদা দাদি আদর দেখায়, আদিক্ষেতা দেখায়। ছোট বাচ্চা যখন থাকে তখন বউকে একদিন খেতেও দেয় না, ঘুমাইতেও দেয় না, যে না ও জ্বালা দিচ্ছে, তুমি ভাত খেয়ে নাও, তোকে তুমি খেলে বাচ্চা খাবার পাবে, তুমি না খেলে বাচ্চা খাবার পাবে না, এই চিন্তা করেও বউকে একটু ভালো খাবার দেয় না। তো এরকম শ্বশুর শাশুড়ি বাংলায় অভাব নেই। মানুষ বলে না কয়েক মাস আগে এক পুলিশ অফিসার মারা গিয়েছে, তার শাশুড়ি মানে নাকি অনেক জ্বালাতন করতো, কিন্তু তার চাইতেও অনেক জ্বালা মেয়েরা বাংলার ঘরে সহ্য করে থাকে এবং সিজারে নিতে দেয় না, নর্মালে কোথাও হসপিটালেও যেতে দিবে না, ঘরে বসেই হওয়ায়। তারপরে যে টাকাগুলো তার ছেলের অপারেশন করতে যায় সেটা তো তার ছেলেরই যায়, সেটা তার শ্বশুর বাড়ি যায় না। হয়তো বা পরের বাড়ির মেয়েটা মরলে শাশুড়ির কোনো সমস্যা নেই, আর একটা ছেলের জন্য বউ আনাবে, কিন্তু তার নাতনি যে মা ছাড়া হতো সেটা সে চিন্তা করে না। এবং তার ছেলে সুস্থ থাকলে, ছেলের বউ সুস্থ থাকলে, নাতি নাতনি সুস্থ থাকলে তার ছেলেরই তো টাকা পয়সা কম যায়, এই কথাটাও চিন্তা করে না। আবার যখন বাচ্চা কাচ্চা হওয়ার পরে আদিক্যতা দেখায়, একদিন কাঁথা দোয় না, একদিন বউকে ভালো খাবার দেয় না, খাবারটাও টেনে নিয়ে যায়, বউ অসুস্থ থাকা অবস্থায় বাপের বাড়ি ধরে নামিয়ে পাঠিয়ে দেয় যে এখানে থাকলে বাপের বাড়ি থেকে লোকজন আসবে, টাকা পয়সা খরচ হবে ছেলের, এই জন্য। এরকম শাশুড়ি কার ঘরে ঘরে আছে একটু জানাবেন। এরকম অনেক মেয়ের শাশুড়ি শ্বশুর আছে। তো আমার গল্পটা যে যে জানেন। তারপরে আবার এত কষ্ট পরে মেয়েটার মা বাবাকে প্রচুর অপমান করে যে বাবার বাড়ি থেকে চেইন দাও না কেন, এক ভরির চেইন দাও না কেন। হয়তো বা চেইনটা দিতে একটু দেরি হয়েছিল, তারাও তো চেইন দিয়েছিল। আর এই শ্বশুর শাশুড়ি তার অন্য নাতিদের এক ভরি 10 আনা 5 আনা মুখে বলেছিল যে এই বাচ্চা হওয়ার সময় আমি তোমাকে এক ভরি চেইন দেবো, দেয়নি। তাতে কি আল্লাহ ভালো রাখলে সব কিছুই ভালো থাকে। আসলে কথায় আছে না, দুশ্মনরা যতই ক্ষতি চাক আল্লাহ ভালো চাইলে সবই ভালো থাকে। কিন্তু ছেলের বউকে জ্বালানোর আগে বলি, শাশুড়ি আম্মা আপনিও তো বুড়ো হয়েছেন, বয়স হয়েছে, বিছানায় পড়ে পড়ে খেতে মরতে মজা লাগে না। কারণ ছেলের বউকে আদর যত্ন করবেন না, বয়সকালে ছেলের বউকে ইচ্ছা মতো জ্বালাবেন, নিজের বোন আত্মীয় স্বজন সবাইকে দিয়ে বাজে বাজে কথা বলবেন, কষ্ট দিবেন। সেই ছেলের বউ আপনাকে যত্ন করবে, আপনাকে আপনার মলমূত্র পরিষ্কার করবে, এটা কিভাবে আশা করেন? ঠিক আছে। আবার সেই ছেলের বউয়ের নামে সারা জায়গায় বদনাম বলেন, বউ ভালো না, বউ ভালো না। যৌতুকের জন্য যে আপনার ছেলের বউকে যে আপনি জ্বালাইছেন ইচ্ছা মতো, এগুলো কি আপনার মনে নাই? তারপরে আপনার অসুস্থতায় আপনাকে সেবা যত্ন 6 মাস বাথরুম প্রসাব খাবার দাবার সব কিছু পরিষ্কার করা, মেহমানদারি করা, রান্না বাড়া, তারপরেও ছেলের বউটাকে 3 বেলা খাবারটাও খেতে দেন নাই, তারপরও তাকে অনেক কষ্ট দিয়েছেন। একটু মনে করে দেখেন, মানুষকে কষ্ট দিতে পারেন, নিজে এত সুখ অন্যের কাছ থেকে কিভাবে আশা করেন?